আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমি আপনাদের মাঝে প্রমাণ করতে যাচ্ছি যে আমি একজন গুণবতী। একটা কুচরা গাছের ফুল দিয়ে কিভাবে বউ সাজতে হয় সেটাই আপনাদের সাথে শেয়ার করব আজকে। টাড়াং! এই যে বউ দেখেন কত সুন্দর লাগতেছে। অবশ্যই দেখে ফেলেছেন আমার এই লুকটা, তবে এই লুকটার গল্প তো আপনারা শুনেন নাই, তাই আজকে আপনাদের সাথে এটা শেয়ার করব। আমাকে দেখে একদম অদ্ভুত লাগতেছে, তাই না? চারপাশে ঝোপঝাপ জঙ্গল, মাঝখানে আমি কি করতেছি, তাই তো? এখনো বুঝতেছেন না? মাঝখানে আমি নিজেকে গুণবতী প্রমাণ করার চেষ্টা করতেছি। মানে প্রথম আমি নিজে কিছু করেছি, আর এমন একটা সময় করেছি যে কিনা নিজেকে প্রেজেন্টই করতে পারতেছি না, কারণ এদিকে আকাশের মুখটা অন্ধকার। কিন্তু আবার আমার এই লুকটা দেখে বলবে চারপাশে ঝোপঝাপ, উগান্ডার জঙ্গলে শুট করতেছে, আবার কত ধরনের কথা বলতেছে। আসলে আপনাদের কাছে উগান্ডার জঙ্গল মনে হলেও আমাদের কাছে এটা অনেক কিছু। আমরা এই উগান্ডার জঙ্গলেই বসবাস করি। এই জঙ্গলের মাঝে যে কত কিছু লুকিয়ে আছে সেটা আপনারা না আসলে বুঝবেন না। এই জঙ্গলে থাকলে আপনার মন কখনো খারাপ হবে না, ইভেন আপনার মন সব সময় ভালো থাকবে। মন খুলে হাসতে পারবেন, ভালো থাকতে পারবেন, নিজেকে খুশি রাখতে পারবেন, যেটা আপনি ইট পাথরের শহরে পারবেন না। একটা সময় স্বপ্ন ছিল এই পাহাড়ি এলাকা ছেড়ে কবে শহরে যাব। যত বড় হচ্ছি তত পাহাড়ের প্রতি ভালোবাসা বেড়ে যাচ্ছে। এখন আর ইট পাথরের শহরে থাকতে ইচ্ছে করে না, মনটা চায় সারাটা জীবন এই পাহাড়ে কাটিয়ে দিই। কখনো ভাবিনি যে এই পাহাড়ের একটা মেয়েকে সবাই এতটা ভালোবাসতে পারে। এই ছোট্ট জীবনে এতটা ভালোবাসা পেয়েছি যে মাঝে মধ্যে নিজেকে ভাগ্যবান মনে হয়। সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমাকে এত ভালোবাসার জন্য। আজকের সাজটা কেমন হয়েছে আপনারা অবশ্যই আমাকে কমেন্ট করে জানানোর চেষ্টা করবেন। ধন্যবাদ, আল্লাহ হাফিজ।